আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছো তোমরা? তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে মৃত্যুর পর প্রেম। চলো বেশি কথা না কইয়া গল্পটি শুরু করি। রাস্তার নিঃশব্দতা। বিশ্ববিদ্যালয় থেকে ফেরার পথে একা হাঁটছে তৃষা। রাস্তার বাতিগুলো মাঝে মাঝে টিম টিম করে জ্বলছে আর নিভছে। এমন সময় হঠাৎ ফোনে মেসেজ এলো। মেসেজের লেখা, তুমি একা বের হইও না, আজ তোমাকে ওরা মারতে পারে। তৃষা বুক ধকধক করে উঠল। কে পাঠালো? বন্ধুদের কেউ নাকি কোনো অচেনা মানুষ? ভয় আর কৌতূহল মনে নিয়ে সে ফোনটা ব্যাগে ঢুকিয়ে নেয়। চারপাশে তাকায় কেউ নেই, তবুও অদ্ভুত এক শীতল অনুভূতি তাকে ঘিরে ধরে। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকার সময় বাতাস হঠাৎ অস্বাভাবিক ঠান্ডা হয়ে যায়। রাস্তার লাইট দুটি টিমটিম করে নিভে যাচ্ছে। মনে হচ্ছে পেছনে কেউ হাঁটছে, কিন্তু ফিরে তাকাইলে ফাঁকা পথ। ভয়টা আরো গাঢ় হয়। তৃষা আর বাড়িতে ফেরার সাহস পায় না। পরের দিন বিশ্ববিদ্যালয়ে বন্ধুরা তাকে জিজ্ঞাসা করে, গতকাল ফোন ধরিসনি কেন? তৃষা কিছু বলতে চায় না। ঠিক সেই সময় আবার আরেকটি মেসেজ, আমি বলছিলাম একা বের হইও না, তোমাকে ওরা দেখছে। তৃষা অবাক হয়ে ফোনের দিকে তাকিয়ে থাকে। কে এই অদ্ভুত মেসেজ দিচ্ছে? তার চোখে ভয়ে ঝিলিক দেখে তার বন্ধু রাফিদ সন্দেহ ভাবে, কিন্তু তৃষা সত্য লুকিয়ে রাখে। অন্যদিকে একই সময় বিশ্ববিদ্যালয়ে ছাদের উপর দাঁড়িয়ে আছে এক তরুণ। তার মুখে এক অদ্ভুত শান্ত হাসি, বাতাসে চুল উড়ছে, চোখে গভীর বিষণ্ণতা। হাতে ধরা মোবাইল স্ক্রিন এ দেখা যাচ্ছে তৃষার নাম। সে ধীরে ফিসফিস করছে, আমি আছি তৃষা, আমি সবসময় আছি। রাতে বাস স্ট্যান্ডের পথ থেকে ফেরার সময় আরেকটি মেসেজ, ওদের থেকে সাবধান, বাঁ দিকে গলিটি ধরো। তৃষা হতবাক হয়ে চারপাশে দেখে কে তাকে এত কাছ থেকে লক্ষ্য করছে। ভয় সামলে বাঁ দিকে গলির দিকে হাঁটতে থাকে। অন্ধকার গলির মধ্যে হঠাৎ পেছনে পায়ের শব্দ, ঘুরে তাকাতেই ফাঁকা পথ। এরপর এক অচেনা পুরুষের কণ্ঠ যেন বাতাসে ভেসে আসছে। তৃষা স্পষ্টভাবে শুনতে পায়, ভয় পেও না, আমি আছি। তৃষা বুক কেঁপে ওঠে। শব্দটা কোথায় থেকে আসছে বোঝা যাচ্ছে না। পরের দিন লাইব্রেরিতে মীরা আর রফিদের সাথে বসে আছে তৃষা। হঠাৎ আবার মেসেজ, ওদেরকে বলো না, বিশ্বাস করো না। তৃষা কেমন যেন অসহায় বোধ করছে। সেই সন্ধ্যায় বাসায় ফেরার সময় এক কালো গ্লাস গাড়ি ধীরে ধীরে তাকে পেছনে আসছে। গাড়ি তাদের সামনে এসে থেমে যায়। দরজা অল্প খুলে একটা কাগজ মাটিতে পড়ে, তারপর দ্রুত চলে যায়। কাগজের লেখা, আজ রাত 12টা ছাদের ওপর আসো, সত্যি জানতে চাইলে। তৃষা আর ভয়তে তার চোখ বড় হয়ে ওঠে। কে তাকে এই রহস্যের দিকে টেনে নিচ্ছে? গাড়ির ভেতর কে ছিল? রাত্রে আকাশের দিকে তাকালে দেখা যায় অদ্ভুত লাল আভা। দূরে ছাদের ওপর মেঘের ফাঁকায় যেন এক ছায়ামূর্তি দাঁড়িয়ে। কে সে? জীবন্ত নাকি মৃত্যু? নাকি মৃত্যুর পর কোনো অদৃশ্য প্রেম? রাত 12টার কিছু আগে তৃষা ধীরে ধীরে বিশ্ববিদ্যালয়ের ছাদের দিকে উঠতে শুরু করছে। বাতাসে এক ধরনের অদ্ভুত শীতলতা। সিঁড়ির প্রতিটি ধাপে পায়ের নিচে শব্দ হচ্ছে, আর সেই শব্দে তার বুকে হার্টবিট বেড়ে যাচ্ছে। ছাদে উঠছে, চারপাশে কেবল অন্ধকার। দূরে শহরের আলোগুলো যেন আজ অস্বাভাবিক নিস্তেজ। হঠাৎ পেছন থেকে এক ঝাপটা হাওয়া বয়ে গেল। তৃষার গা শিউরে উঠল। ঠিক তখনই হালকা মৃদু গলায় কণ্ঠ ভেসে উঠল, তুমি এসেছো? তৃষা দ্রুত ঘুরে তাকালো। অন্ধকারের মধ্যে এক তরুণ দাঁড়িয়ে আছে। ছেলেটির মুখটা অর্ধেক আলোর আড়ালে, কালো শার্ট, চোখে রহস্যের ছাপ।
তৃষার গলা শুকিয়ে যায়। তুমি কে? আমার নাম আয়ান, ভয় পেও না। তৃষা কেঁপে উঠে পিছনে যেতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। তুমি আমার ফোন নম্বর কিভাবে পেলে? আমার মেসেজ করছো কেন? আয়ানের দৃষ্টি গভীর। তোমার পাশে কেউ নেই, আমি আছি, তাই তুমি বেঁচে আছো। তৃষা অবাক হয়ে তাকিয়ে থাকে। তুমি কে? আমার সাথে তোমার সম্পর্ক কি? আয়ান কোনো উত্তর দেয় না, কেবল এক পা এগিয়ে এসে আস্তে আস্তে বলল, তুমি যদি আমাকে বিশ্বাস করো তবে কাল সন্ধ্যার পর একা বের হইও না, ওরা তোমাকে খুঁজছে। হঠাৎ করে ছাদে প্রবল বাতাস বইতে শুরু করলো। তৃষার চোখ রক্ষা করার জন্য হাত তুলে অনুভব করলো আয়ানের গা থেকে এক অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়ছে। সে চোখ নামিয়ে দেখলো আয়ানের পায়ের নিচে কোনো স্বাদ নেই। তৃষার শরীর কেঁপে উঠল। আবার তাকিয়ে দেখলো ছাদ ফাঁকা, চারদিকে শুধু বাতাসের শিরকানি। আয়ান কোথায় গেল? সে কি সত্যি এখানে ছিল? অন্যদিকে একই সময় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের কাছে কালো গাড়িটা আবার দেখা গেল। গাড়ির ভেতরে দুজন লোক ধীরে ধীরে কথা বলছে। গাড়ির ভেতর অন্ধকার, তাকে মুখ স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু চোখের ভিতরে লুকোনো শীতল ষড়যন্ত্র স্পষ্ট। তৃষা সিঁড়ি বেয়ে নেমে আসতে থাকে। তার ফোনে আবার মেসেজ আসে, তোমাকে দেখে ভালো লাগলো, তুমি যদি আমাকে বিশ্বাস করো আমি তোমাকে সব জানাবো শীঘ্রই। তৃষা কাঁপা হাতে ফোনটা পড়ে যাওয়ার উপক্রম হয়। সে বুঝতে পারছে না আয়ান কি জীবিত কোনো মানুষ নাকি কোনো অদৃশ্য শক্তি যে মৃত্যুর পরও তাকে রক্ষা করছে। রাত্রাকাশে পূর্ণিমা আলো মেঘের আড়ালে ঢেকে যেতে থাকে। চারপাশে অন্ধকার যেন ধীরে ধীরে আরো ঘন হয়ে উঠছে। এক অজানা প্রেম ও ভয়ের অনুভব বন্ধে তৃষা ক্রমে আটকে যাচ্ছে। সারা রাত ঘুম ভাঙা অবস্থায় কেটেছে তৃষার। জানালা ফাঁক দিয়ে ভেতরে আলো ঢুকলেও তার মনে অন্ধকার, কিছুই কাটছে না। আয়ানের মুখটা বারবার চোখের সামনে ভেসে উঠছে, সেই অদ্ভুত ঠান্ডা হাসি, ছায়াহীন দাঁড়িয়ে থাকা আর সেই সতর্কবার্তা। সকালবেলা মীরা এসে দরজা কড়া নাড়ল। তৃষা, তুই কি ঠিক আছিস? কাল রাতে তো ফোন ধরিসনি। তৃষা দরজা খুলল, মুখে ক্লান্ত ছাপ। হ্যাঁ, আমি ঠিক আছি। কিন্তু মীরার চোখে কিছু লুকোনো যাচ্ছে না। তোর চেহারা চোখ তা মনে হচ্ছে না, কিছু একটা হচ্ছে, তাই না? তৃষা চুপ করে থাকে। আয়নের ব্যাপারটা কাউকে বলা যাবে না, মেসেজ তো লেখা ছিল কাউকে বিশ্বাস করো না। সেদিন বিকালে ক্লান্ত শেষে রাফি তৃষার দিকে এগিয়ে এলো। শোন, তুই গতকাল কোথায় ছিলি? তো ফোনে যে মেসেজটি আসছে আমি সেটি টেক্সট করার চেষ্টা করছি। কি বলছিস? তৃষার চোখ বড় হয়ে যায়। অদ্ভুত ব্যাপার, নাম্বারটির নাকি অস্তিত্বই নেই। তৃষার বুকের ভেতর ধক করে উঠল। রাফিদ আরো কিছু বলার আগে তৃষার ফোনে আবার মেসেজ আসে, ছাদের পাশে লুকোনো ল্যাব রুমে এসো, সত্য জানতে হলে আজই আসতে হবে। রাফিদ সন্দেহের চোখে তাকায়, কে বারবার তাকে এসব লিখছে? তুই কি কোনো সমস্যায় পড়ছিস? তৃষা তড়িঘড়ি করে ফোনটা ব্যাগে ঢুকিয়ে ফেললো। কিছু না, একেবারেই কিছু না। সন্ধ্যার দিকে তৃষা একা পুরনো ল্যাব রুমের দিকে যাচ্ছে। ল্যাব রুমটা অনেক কিছু পরিত্যক্ত। ভাঙাচোরা জানালার দিকে ঢুকছে মৃদু বাতাস। ভেতরে ঢুকতে চারপাশে ধুলোময় গন্ধ, বুক কেঁপে উঠল। হঠাৎ পেছন থেকে মৃদু আওয়াজ, তুমি এসেছো? তৃষা চমকে গেল, ঘুরে দাঁড়ায়। আয়ানের দরজার পাশে দাঁড়িয়ে, চোখে আলো, মুখে হালকা বিষণ্ণতা। তৃষা সাহস করে এগিয়ে আসে। তুমি কে? কেন আমার সাথে এসব করছো? আয়ান গভীর দৃষ্টিতে তাকায়। আমার নাম তুমি জানো, কিন্তু আমি যেটা সেটা কেউ বিশ্বাস করবে না। তৃষা ধীরে ধীরে বলল, তুমি কি মানুষ? আয়নার ঠোঁট হালকা হাসি ফুটে ওঠে। আমি একসময় মানুষ ছিলাম। তৃষার শরীর ঠান্ডা হয়ে যায়। একসময় মানে? আয়ান ধীরে এক পা এগিয়ে আসে। আমি 2 বছর আগে মরে গেছি, কিন্তু আমার মৃত্যুটা স্বাভাবিক ছিল না। ওরা আমাকে মেরে ফেলেছিল, আর আজ তোমাকে ওরা খুঁজছে। তৃষা নিঃশব্দে আটকে আছে, কানে বাতাসের শীষ, বাইরে অচেনা পায়ের শব্দ। হঠাৎ করে ল্যাবরুমের জানালার বাইরে দুইজন মানুষের ছায়া দেখা যায়। কোনো শব্দ নেই, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে তারা তৃষার দিকেই তাকিয়ে আছে। আয়ান আস্তে আস্তে বলে, চুপ করে থাকো, এখন বের হয়েও না। ওরা এখানে কেন এসেছে আমি জানি না, কিন্তু তুমি আমার উপর বিশ্বাস রাখো। তৃষা কাঁপা গলায় আস্তে আস্তে জিজ্ঞাসা করলো, তারা কারা? আয়না চোখে এক ঝলক ক্রোধের ছায়া। যারা আমার জীবন নিয়েছে আর এখন তোমাকে নিতে চায়। জানালার বাইরে ছায়াগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে। ঘরের ভেতর নিঃশব্দ ভয় জমে আসে। তৃষা এদিকে অজানা আতঙ্কে, অন্যদিকে আয়ানের অবিশ্বাসে সত্য। কে এ আয়ান? মৃত্যুর পরও কেন সে ফিরে এসেছে? আর বাইরে দাঁড়িয়ে থাকা মানুষগুলো কি সত্যি তার ক্রমাগত শত্রু? রাত্রের অন্ধকার যেন ঘন হয়ে আসছে। তৃষা চারপাশে প্রেম আর মৃত্যু রহস্যের পর্দা আর শক্ত করে জড়িয়ে ধরছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই পর্বটি এই শেষ করলাম। পরবর্তী পর্ব পেতে হলে এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।